আমি যেখান দিয়ে হেঁটে যাচ্ছি, আমার ঠিক উপরে একটি কাঠবিড়ালি লুকিয়ে আছে। এই যে দেখুন, সে এমনভাবে লুকিয়ে আছে গাছের সাথে, মনে হচ্ছে সে মনে করতেছে তাকে মনে হয় কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু দেখা যাচ্ছে। ওই যে, একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন সে এখন জিরিয়ে নিচ্ছে। কলা গাছের মরা পাতা দেখুন কেমন শব্দ করে। ন্যাচারাল জিনিসগুলোর ব্যাপারই আলাদা। এটা হচ্ছে সুপারি গাছের পাতা। এটা দিয়ে আমরা ছোটবেলায় একজন উঠতাম পিছনে, আরেকজন টানতাম, এটা দিয়ে খেলতাম। দেখুন মনে পড়ে কিনা আপনাদের, এটার সাথে অনেকেই পরিচিত। আমার সামনে কিছু প্রজাপতি, প্রজাপতি ফড়িং, ফড়িং দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, জানি না কতটুকু দেখাতে পারবো। এই যে আমি যখনই সময় পাই তখনই এই জায়গাটাতে আসি। এখানে কিছু লেবু গাছ আছে, দেখতে খুবই ভালো লাগে। প্রকৃতি মাঝে বিচরণ, এটা হচ্ছে জীবনের আসল মজা। দেখুন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, খুবই শান্ত সুনিবিড়, যেখানে একটুও বিন্দু পরিমাণে শব্দ নাই। শুধু শব্দ আছে একটাই, পাখির গুঞ্জন, গাছের পাতা নড়ার শব্দ, এইসব আর কি। এই হলো কাঁটাযুক্ত গাছ। কি গাছ আমি জানি না, তবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন কাঁটা, ধরে দেখতে পারবো? ধরারও উপায় নেই, প্রচুর কাঁটা। এই যে কাঁটাযুক্ত গাছটি।
এই যে একটি পাখি ডাকতেছে, ডাহুক পাখি সম্ভবত। যেখানেই পা রাখতেছি সেখানেই মরমর করে উঠতেছে ঝরা এবং মরা পাতা শব্দগুলো। Thanks for watching my videos. যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আমি চাই এই ভিডিওটি সবাই শেয়ার করুন এবং কি আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।